বেড়াইতে গেছে, বেড়াইতে যাচ্ছে। ডক্টর এই যে ফখরুল সাহেবের একটা প্লেজার ট্রিপ দরকার
সেই বেড়াতে যাওয়ায় ডক্টর ইউনূস কেন বিএনপি জামাতকে নিচ্ছে, এটি কি খুব সরল করে দেখার সুযোগ আছে আনিস ভাই?
আছে তো, আপনি বললাম তো আপনার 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 পয়েন্ট আমি রাখলাম তো, যে যেহেতু তোমাদেরকে নিয়ে আসছি, তোমাদের নেতারা যাতে না পিটায় বা এটা যাতে তোমরাও একটু খাও। কিন্তু আমি বলতেছি যে তাদের নেতারা ওইখানে নামবে না, এটা যদি মারে সেটা ডক্টর ইউনূস একাই খেতে হবে। এই ফখরুল বা ইয়েকে মারবে না, জামাতকে মারবে না, তো ওরা খাবেও না। এবং ওনারা ওইখানে যাচ্ছেন, তাদের ফান্ড রেজ করবেন, তাদের নেতা নেত্রী কারা কোথায় আছে, কে ভোটে এখানে কোন প্রার্থী আছে কিনা, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড তারা করে আসবেন। আপনি দেখেন তারা আলাদা প্রোগ্রাম করবে।
কিন্তু বিএনপির কর্মীরা, জামাতের কর্মীরা তারা তার প্রোটেকশনের জন্য নামবে না, এটা আপনি কিভাবে করে বলছেন?
আমি একবারে মানে নিশ্চিত করে বলতে পারি না, কিন্তু আপনি ধরে রাখেন জামাত বিএনপি মিলে ডক্টর ইউনূসকে প্রোটেকশন দেওয়ার কোনো গরজ তারা বোধ করবে না। ডক্টর ইউনূস আপনি নিজে, আপনি কেন করবেন? কার টাকা পড়েছে? কেন আমি কেন আপনাকে প্রোটেক্ট করতে যাব? আমি কি সরকার চালাচ্ছি? সরকার তো আপনি চালাচ্ছেন।
আপনাদের সরকার, তাদের সরকার তো, তাদের সরকার তো, তাদেরই তো সরকার।
হ্যাঁ, তাদের সরকার তারা তো রেখেছে, তারা তো ক্ষমতা রেখেছে, ক্ষমতা থেকে তো ফেলে দেয় নাই। কিন্তু উনি ওনার অপকর্মের জন্য পৃথিবীর কোথাও কিভাবে ইট খাবেন সেটা দায়িত্ব ওরা নেবে কেন? কি দরকার হয়েছে? তাহলে তো মাহফুজকে যেখানে যখন মারা হলো তখনও নিতে পারতো যে মাহফুজকে লন্ডনে মেরেছে, তারপরে ইয়েতে মেরেছে, মেরেছে মানে প্রতিরোধ যেটা করেছে আর কি, সেটারও দায়িত্ব নিতে পারতো। ওনারা তো সেটা নেন নাই, ওনারা নেবেন না ওটা। ওই ট্রেন্ড থেকে বলছি যে ওনাদের কোনো গরজ নাই। এবং আমি নিজেও যদি রাজনৈতিক দলের নেতা হতাম তাহলে আমিও বলতাম, বা বিএনপি বা জামাতের নেতা হতাম, আমার কোন গরজ পড়ছে আপনাকে সেভ করার? আমরা আপনাকে সমর্থন দিয়েছি, আপনার সরকারি যন্ত্র আছে। আর ওইখানে কে কি করবে? ওখানে তো এমনিতেই ইয়ে আছে, আর আমেরিকান বাহিনী আছে যে ওনাদেরকে নিরাপত্তা দেখার জন্য। এবং আরো একটা হাস্যকর ব্যাপার যে আপনি জানেন বোধহয় যে শেখ হাসিনার আমলে দেখেছি এক গাদা লোক যায় এখানে নিরাপত্তার নামে। ওদের কি নিরাপত্তা? ওরা কি নিরাপত্তা? ওরা কি অস্ত্র নিয়ে যেতে পারে ওখানে? কিসের নিরাপত্তা করতে যায় ওখানে? আমেরিকাতে কি অস্ত্র নিয়ে যায় কেউ? এই নিরাপত্তা বাহিনী কেন যায় আমি জানি না এগুলা।
জি, আমি একটু অন্য প্রসঙ্গে এখন যেতে চাই আপনার কাছে। আপনি জানেন যে ভুটান এবং মিয়ানমার ছাড়া বাংলাদেশ, চীন সহ আপনার বাকি পাঁচটা যেই প্রতিবেশী দেশকে ভারত, আপনি জানেন যে নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করছে, এরকম একটি খবর কিন্তু প্রকাশিত হয়েছে। তো দক্ষিণ এশিয়ায় ভারত কি এখন একেবারে কোণঠাসা হয়ে গেছে এরকমটা মনে হচ্ছে?
কোণঠাসা কিভাবে হলো? নেপালে যে সরকার পরিবর্তন হলো সেটাও তো তাদের লোকে এসে, তারা আগে যে ছিল সে তো সরকার বিরোধী, তাদের নেপাল বিরোধী ছিল। নেপালে দীর্ঘদিন চায়নার প্রভাব চলছিল, তারপরে আপনার ইয়েতে ভুটানেও চায়নার প্রভাব চলছে। তো বাংলাদেশে এখন চায়নার প্রভাব না কার প্রভাব আপনি জানেন, আমেরিকান প্রভাব, যেটাই হোক, বাংলাদেশের ব্যাপারে হচ্ছে তারা সবচেয়ে বড় কনসার্ন। বাংলাদেশ তাদের অন্যতম প্রতিবেশী, এবং বাংলাদেশ ছাড়া তাদের আরেক প্রতিবেশী আছে পাকিস্তান, যাদের ব্যাপারে তাদের আরো বেশি নাক গলানো থাকে। তো বাংলাদেশের সাথে আবার পাকিস্তানের যখন ধরম মহরম বেড়ে যাচ্ছে, সেটা তাহলে এখন সমান মানে একই সূত্রে বাংলাদেশকে যেভাবে আগে দেখতো সেভাবে আর দেখছে না। এখন পাকিস্তানকে যে দৃষ্টিতে দেখে, বাংলাদেশকে এখন সেই দৃষ্টিতে দেখবে এবং তারা তাদের সাথে কাজ করবে। অর্থনৈতিক যদি ঘটনাবলী বলি, এটা কিন্তু যথাযথ চলছে। অর্থনৈতিক মানে নির্ভরতা এক দেশ আরেক দেশের উপর, সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং এটা কিন্তু এখনো ডিসরাপশন হয় নাই ওই মাত্রায়। কিন্তু অন্যান্য সিকিউরিটি ইস্যু বা আদার্স ইস্যুতে ভারত উদ্বিগ্ন হতেই পারে, কারণ বিএনপি যখন আগে ছিল তখন তাদের উদ্বিগ্ন হওয়ার মতো কিছু ঘটনা ঘটেছিল, 10 টাকা অস্ত্র সহ অনেক কিছু। আর ভারতের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে শেখ হাসিনা সরকার যখন এখানে ছিল, শেখ হাসিনা সরকার তো অলমোস্ট তাবেদার সরকার হিসাবে ভারতের স্বার্থ রক্ষা করেছে। এখানে তো স্বার্থ রক্ষা করবে না, এখন নতুন কেউ আসবে, ভারতের স্বার্থ হয়তো রক্ষা হবে না, সেজন্য তারা উদ্বিগ্ন হতেই পারে।
আর ভারত তো মালদ্বীপ এবং শ্রীলঙ্কা এগুলোদেরকে নিয়েও উদ্বিগ্ন, এদেরকে হুমকি মনে করছে ভারত। আমি জানি না আপনি
ওগুলো ওগুলো ঠান্ডা হয়ে যায়। এই যে মালদ্বীপেও অনেক বড় বড় কথা বলছিল ভারতের বিরুদ্ধে, পরে এসে সফর করে গেছে। এগুলো বাংলাদেশও বড় বড় কথা বলে, দেখেন না দিল্লি না ঢাকা বিরাট বিরাট স্লোগান দেয়, কিন্তু দিল্লির সাথেই আসছে, দিল্লির বাইরে কোথায় গেছে? ইলিশ মাছ পাঠায়, সবকিছু পাঠায়, রেল বগি কিনে, কেনাকাটায় এবং ইয়েতে সবকিছুতে ঠিক আছে, পাবলিককে বুঝায় শুধু। শুনেন, বাংলাদেশের সাথে তাদের অর্থনৈতিক সম্পর্ক বা এই যে বাংলাদেশ যে তাকে হুজুর হুজুর করা, সেগুলো সবই চলমান আছে, কোনো কিছুই নাই। এই যে কোনো ইয়ে তো, এই যে যত কথা গোলামী চুক্তি একটাও তো বাদ যায় নাই, সব গোলামী চুক্তি তো রয়ে গেছে, তাই না?
গোলামী চুক্তি কোনটা? গোলামী চুক্তি কোনটা?
গোলামী চুক্তি কোনটা যারা বলছে তাদের কি জান গিয়া, যে তারা বলছে না,
আপনি বলতেন, আপনি বললাম আর কি, তাহলে আপনি বলেন যে
হ্যাঁ ওই গোলামী চুক্তি, এই তো কোট আনকোট গোলামী চুক্তিগুলো তো সব রয়ে গেছে। তো গোলামী চুক্তিগুলো যখন রয়ে যায় তার মানে কি বোঝেন আপনি? আপনিও গোলামীর সাথে যুক্ত হয়েছেন ভারতের।
গোলামীর চুক্তি কোনটা? আপনাকে তো বলতে হবে যে গোলামীর চুক্তি এইটা গোলামীর চুক্তি করেছিল, তাইলে না সেটা বাতিল করতে পারতো, তাই না?
হ্যাঁ, তো এখন যারা বড় বড় কথা বলেছিল আগে বাংলাদেশ হাসিনা গোলামী চুক্তি করেছে, তাদের কি বলেন যে গোলামী চুক্তি কোনগুলো বের করতে, 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে খায় যায় ওগুলোকে বের করতে, এগুলো তারাই বের করবে, আমরা কেন করবো? আমাদের তো কিছু নেই। আমরা তো বরং দেখছি যে বাংলাদেশে পুশিং করে ভারতীয় নাগরিকদের। আজকেই দেখলাম যে ওইসব নাগরিকদের আবার জেলখানায় বাচ্চা প্রসব করতেছে। এখন তাহলে ওইটা ভারতীয় না বাংলাদেশি, এটা নিয়ে আরেকটা আওয়াজ শুরু হয়েছে। তো এই সমস্ত নতজানু যা কিছু আছে ভারতের কাছে নতজানু থাকার সবকিছু শেখ হাসিনা যেটা করেছে হুবহু এখনো অব্যাহত আছে, কিন্তু চোখে দেখা যাচ্ছে না।
আপনি যখন আমি তো আনিস ভাই, আপনি যখন বলেন যে শেখ হাসিনা ভারতের কাছে নতজানু হওয়ার যা কিছু করেছে, এই স্টেটমেন্টটা যখন দেন তখন তো এটা আপনার দায় হয়ে যায় যে কোন কোন নতজানু নীতি শেখ হাসিনা গ্রহণ করেছে যেটি এই সরকার অব্যাহত রেখেছে।
লেকচার আছে বিরোধী। সবকিছু রেখেছে, নতজানু সবকিছুই ছিল। ভারতের সাথে আমাদের কখনো
নতজানু কোনটা আমাকে বলুন না, আমি তো বুঝি না ভাই, আমাকে বুঝিয়ে বলেন।
ওকে, ভারতের সাথে আমাদের কোনো সম্মানজনক রিলেশন ওইভাবে আমরা রক্ষা করিনি। যেখানে যেখানে
এটা একটা স্টেটমেন্ট, আপনি প্রমাণ সহ বলেন, আপনি এক্সাম্পল দিয়ে বলেন।
নাম্বার ওয়ান বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি হবে সেটা ভারত নিয়ন্ত্রণ করত।
আপনি খালি কমেন্ট করতেছেন, আপনি comment করছেন।
বাংলাদেশের জনগণ, let me finish না, আপনি প্রশ্ন করবেন আবার আপনি নিজে বলবেন তো হবে না তো।
আমি তো ভাই শুনেন, আমি আপনার কাছে এক্সাম্পল চাইতেছি উইথ রেফারেন্স, আমি উদাহরণ চাইতেছি, কিন্তু আপনি তো কমেন্ট করছেন, আপনি তো উদাহরণ দিচ্ছেন।
আমি তো বলতেছি সেটা, আমি তো বলতেছি না না, বাংলাদেশের সমস্ত পররাষ্ট্রনীতি কি হবে এটা ব্যাখ্যা করতে দিচ্ছেন না আপনি। আপনি নিজেই বলেন এক লাইন, আবার বলতেই থাকেন বলতেই থাকেন।
বলেন বলেন, কোনটা কোনটা আপনি বলেন না, আপনি তো স্টেটমেন্ট বললে তো হবে না ভাই।
আমি বলছি বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারত দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। তার নাম্বার ওয়ান হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানের সাথে নর্মাল রিলেশন রাখতে পারবে না। বাংলাদেশি নাগরিকরা যারা পাকিস্তান ভ্রমণ করবে তারা ভারতের যাওয়ার ভিসা পাবে না। এগুলো কি?
কোথায় এগুলি, কোথায়,
এগুলো কোথায় মানে? এগুলো তো অ্যাপ্লাইড হয়েছে শেখ হাসিনার আমলে,
কোন জায়গায় অ্যাপ্লাই, কোন জায়গায় অ্যাপ্লাইড হয়েছে,
বাংলাদেশে অ্যাপ্লাইড হয়েছে, ভারতীয়রা দেয় নাই তো।
নীতিটা কোন জায়গায়, কোন রেফারেন্স দিয়ে বলেন? এটা তো আপনি মৌখিকভাবে বলতেছেন, স্টেটমেন্ট করছেন।
আরে আরে কোন রেফারেন্স কি তুমি আপনি খোঁজ নেন না? ভারত বাংলাদেশে বাংলাদেশিদের পাসপোর্টে পাকিস্তানের ভিসা ছিল, এই জন্য কতগুলো রেফারেন্স, কত লোক রিজেক্টেড হয়েছে।
আমার মনে হয় সুইপিং কমেন্ট করছেন।
বাংলাদেশের সাথে পাকিস্তানের রিলেশন কেন খারাপ ছিল? শুধুমাত্র যে যুদ্ধাপরাধী ইস্যুতে না, বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক, পাকিস্তানের সাথে বাংলাদেশ কখনো ভালো সম্পর্ক করতে পারে নাই ভারতের চাপে। শেখ হাসিনা নিজেও চেষ্টা করেছেন এই সম্পর্ক উন্নয়নের জন্য, পারেন নাই।
আনিস ভাই, আমি আপনার সঙ্গে তো আসলে বিতর্ক করতে পারছি না, আপনি এগুলি সুইপিং কমেন্ট করছেন। আপনি কোথায়, চুক্তিটা কোথায় যে ভারতের সঙ্গে বাংলাদেশের
কিন্তু এখানে কমেন্ট করতে এসেছি সুলতানা, আমি তো এখানে রিপোর্ট করতে আসিনি, আমি কমেন্ট করতে এসেছি।
কিন্তু সুইপিং কমেন্ট আপনি তো রেফারেন্স দিয়ে বলা ঠিক না।
বিশেষ করে আমি তো রেফারেন্স দিলাম, আপনি দেখান, বলেন যে না আনিস আলমগীর আপনি পাকিস্তানের ভিসা লাগিয়ে আবার ইয়েতে গিয়েছেন পরের মাসে, দেখান, আপনি দেখান
ও মাই গড, আমি নিজে 3বার পাকিস্তানে গেছি, কিন্তু আমার তো কোনোদিন ইন্ডিয়াতে যেতে সমস্যা হয় নাই।
কোন আমলে,
কোন আমলে আমি গেছি? 2010-এ, 2008-এ।
যে ওই আমল ভুলে যান গিয়া, পরবর্তী আমলে আসেন।
হ্যাঁ, পরবর্তী আমলে আসেন। আমি 2013-তে গেছি, 2014-তে গেছি।
শুনলেন সুলতানা, আপনি আমি অন্য ক্যাটাগরিতে আছি, আপনি সাংবাদিক, আমি তো আফগানিস্তানও গেছি, ইরানে গেছি, দুনিয়ার কোন সিরিয়া গেছি, দুনিয়ার কোন পাকিস্তানেও গেছি, আমার ভিসা তো দুনিয়ার কোথাও বাধা হয় নাই, তাই না? তো আপনি ইরাকে গেছি, ইরানে গেছি, তো আপনি যদি এই দেশগুলোকে যদি চিন্তা করেন সবাই একই অ্যাপ্লাই হবে তা তো না। আমি তো সাংবাদিক, আপনি সাংবাদিক, আপনার কথা সাধারণ জনগণের উপর অ্যাপ্লাই করেন কেন আপনি?
এখন আপনি তো সুইপিং কমেন্ট করেন, যাই হোক আপনার সঙ্গে অন্য একটা প্রসঙ্গে যাচ্ছি আমি, সেটি হচ্ছে যে আপনি জানেন যে নেপালে যে জেনজি, হ্যাঁ, তারা বিক্ষোভ করে সরকারের পতন ঘটালো, আমাদের দেশেও জেনজিরা বিক্ষোভ করে সরকারের পতন ঘটিয়েছে, দুই দেশের মধ্যে পার্থক্য কি দেখছেন?
পার্থক্য হচ্ছে যে নেপালে জেনজিরা পড়তেই চলে গেছে, আমাদের জেনজিরা চাঁদাবাজিতে আছে। আর নেপালের জেনজিরা যে সরকার বসিয়েছে, সেই সরকার বলতেছে বাবা আমি 6 মাসের মধ্যে নির্বাচন দিয়ে একটু শান্তিতে চলে যেতে চাই। আর আমাদের উনি সংস্কার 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 করছেন, নির্বাচনের নামই নেন নাই। এখন যখন দেখতেছে যে কিছুই হয় না, রাষ্ট্র স্থবির হয়ে গেছে, এখন বলে যে আমি ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে যে কোনো মূল্যে চলে যাও। This is the পার্থক্য, আর কিছু না।
এখন ডক্টর ইউনূস আজকেও বলেছেন যে উৎসব মুখর পরিবেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আপনার কি মনে হয় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে?
আমার আগে মনে হয়তো হবে, এখন মনে হচ্ছে হবে না, কারণ আমি গ্রামগঞ্জের খবর দেখছি। গ্রামগঞ্জে বিএনপির চেলা চামুন্ডারা যে হারে প্রশাসন দখল করে রেখেছে, পুলিশ প্রশাসন ওদের কবজায় আছে, আর্মি তাদেরকে কিছু করে না। এই প্রেক্ষিতে বলা যায় যে আগামী নির্বাচন ভায়োলেন্ট হবে, কারণ এদেরকে প্রতিরোধ করবে কে? এরা যে ভায়োলেন্ট হবে মানে ইলেকশন হতেই দিবে না, এগুলা কেন্দ্র দখল করে করে বসে থাকবে। তো জামাত কি কেন্দ্র দখল করতে তাদেরকে দেবে কিনা, তার নাম দিলে তাহলে কি হবে? রক্তারক্তি। জামাত কি ওই রক্তারক্তিতে যাবে কিনা? এই প্রেক্ষিতে ইলেকশন হয় কিনা ফেব্রুয়ারিতে আমার সন্দেহ আছে। আর ইলেকশন যত বেশি পিছিয়ে যায় তখন জামাতের আরো তত লাভ। তাদের কোন ঠেকা পড়েছে যে ইলেকশন করতেই হবে, যেখানে বিএনপি তার ভোট দখল করে নির্বাচিত হয়ে যেতে পারে। কারণ লক্ষণ এখনো সেটা আছে। সরকার কি করবে? সরকার তো যে ফেব্রুয়ারিতে যে ইয়েতে গেল না আপনার লন্ডনে, সে লন্ডনে গোপন চুক্তি হয়তো হয়েছে, এটা তো বারবার বলা হচ্ছিল যে সেফ এক্সিট নেওয়ার জন্য ডক্টর ইউনূস বিএনপির সাথে ইয়ে করেছে যে তোমরা ক্ষমতায় যাও সামনে, ঠিক আছে আমি কিভাবে যাব, তো সেটা তো এখনো অব্যাহত আছে। সেই ওই লন্ডন বৈঠকের পরেই তো জামাত বিগড়ে গেল এবং আদার্স বিগড়ে গেল, তাহলে আমরা কোন খালো রে, কার খালো, আপনি শুধু ওদেরকে নিয়ে থাকবেন। এমন একটা প্রেক্ষিতে আমার কেন জানি মনে হচ্ছে যে বিএনপির যে সম্ভাবনাময়, এখনো ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় হয়তো তারাই নির্বাচিত হবে, কারণ জনসমর্থন এমন আছে। কিন্তু দিন দিন যেভাবে অপকর্ম, যেভাবে বিএনপি লোকরা জড়িয়ে পড়ছে, এবং আরো বেশি উদ্বেগজনক হচ্ছে বিএনপি একটা লোক দেখানো 7,000 লোককে ইয়ে করছে, বহিষ্কার করেছে, কিন্তু তার একজনও বিএনপির বাইরে না, ওরা বিএনপির হয়ে কাজ করছে এবং ওরা ওই আশ্বাসে আসছে যে যখনই আবার নির্বাচনের শিডিউল ঘোষণা করবে দলের জন্য সবাই একসঙ্গে কাজ করবে। তো এবং এখন যে তারা সন্ত্রাস এবং চাঁদাবাজি করছে আরো আনন্দের সাথে করছে, কারণ এখন তাদেরকে কেউ ধরতেও পারবে না, কারণ ওই তো দল করে না এখন।
বাট তার এলাকায় তার পরিচিত আছে যে বিএনপি নেতা, এবং প্রশাসন জানে যে বিএনপির সাথে আছে। এই যে বিএনপির এই যে রাজনৈতিক খেলটা, এই খেলের জন্য বিএনপি দিন দিন অজনপ্রিয় হবে। এবং যেহেতু আর কোনো উপায় নাই, আওয়ামী লীগ মাঠে নাই, জাতীয় পার্টিকেও মাঠ থেকে তাড়া করার জন্য বিএনপি উঠে পড়ে লেগেছে এবং সরকারও এইটাতে সায় দিচ্ছে, তাহলে এই লোকগুলো কোথায় যাবে? এই লোকগুলো হয় জামাতে যাবে নতুবা ভোট থেকে বিরত থাকবে। যেটার একটা জামাতে যাবে মানে জামাতকে ভোট দেবে। তো যতই দিন দিন যাবে জামাত আরো জনপ্রিয় হবে। জামাত তো চালাক রাজনৈতিক দল এবং তারা মানে তাদের দূরদৃষ্টি আছে। তারা যদি দেখে যে এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে আমাদেরই লাভ। একটা সময় দেখা যাবে যে বিএনপি তার অস্তিত্ব নিয়ে সংকটে ভুগছে, যে আশা নিয়ে তারা বসেছিল যে ক্ষমতায় যাবে, সে আশা হয়তো করে বালি হতে পারে।
জি, আপনার আজকে মনে হচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে নাও হতে পারে, কিন্তু অনেক
আজকে মনে হচ্ছে
রাজনীতি বিশ্লেষক আরো 3 মাস 4 মাস আগে থেকে বলছে দেশে কোনো নির্বাচন হবে না। ওকে,
ওরা আমার থেকে অনেক দূরদৃষ্টি সম্পন্ন।
এখন আমি আপনার প্রথম পয়েন্টে আসি, একদম শুরু করেছিলেন যেখানে যে ডক্টর ইউনূস যে এই 4টি রাজনৈতিক দলকে নিয়ে জাতিসংঘের সফরে আসছেন, এর মধ্যে জামাতও যে আছে, এবং আপনি মন্তব্য করেছেন যে তারা হয়তো অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য আসছে। বিএনপির রাজনৈতিক অভিজ্ঞতায় কোনো মানে অভাব নাই, অভাব আছে শুধুমাত্র জামাতে। তারা কখনো এখন তারা সরকারই আছে, কিন্তু তারা কখনো সরকার সরাসরি পরিচালিত করেনি। তো তাদের কি এই অভিজ্ঞতা দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে আসছেন? যেহেতু নির্বাচন হবে না, আপনার মনে হচ্ছে?
আর একই কথা কতবার বলবো, তারা ইন্ডিভিজুয়াল হিসেবে যাচ্ছে। আমার তো মনে হয় না দল মনোনীত করেছি আমরা, ডক্টর ইউনূস চাইছে আপনাদের দলের একজন ব্যক্তিকে দেন, তাকে আমি অভিজ্ঞতা শিখিয়ে আনবো, সেরকম তো কিছু হয়নি। বা দলের একটা সিনিয়র পজিশনের লোক চেয়েছে, গেছে। Doctor Mirza Fakhrul second man, আজ আমাদের যে ব্যক্তি উনিও সেকেন্ড ম্যান, প্রধান ব্যক্তির হয়তো যাওয়ার সময় নাই। এখানে প্রধান ব্যক্তি যিনি আছেন উনি আছেন লন্ডনে। সো এই প্রেক্ষিতে তারা দুজন গেছে, তারা একটু ইন্টারন্যাশনাল লেভেলে সিনিয়র লিডারদের সাথে দেখবেন, কথা হবে, যারা ভবিষ্যতে ক্ষমতা আসবে, বাংলাদেশের নেতৃত্ব কেমন, বাংলাদেশে যারা আগামীতে ক্ষমতায় দখল করতে চায়, ডক্টর ইউনূস তো ফেব্রুয়ারিতে ক্ষমতা দিয়ে চলে যাবে, কাদের হাতে দিয়ে যাবে, সেগুলো তারা দেখলো। এই ধরনের একটা ইন্টারাকশনের চিন্তা হতেই পারে, এটাতে দোষের কিছু নাই।
ওকে, কিন্তু আপনি বলছেন নির্বাচন,
কিন্তু আপনি বারবার একই জায়গায় আসেন যে তাদের প্রোটেকশনের জন্য নিয়ে যাচ্ছে কিনা প্রোটেকশনের জন্য, সে জায়গায় আমি শুধু আপনার সাথে দ্বিমত করি।
জি, কিন্তু আপনি যে বললেন যে আপনি মনে করেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কিন্তু আমরা মাত্র গতকাল পরশুদিন দেখলাম যে জাতীয় ঐক্যমত্য কমিশন মোটামুটি সবকিছুতে ঐক্যমত্যে পৌঁছে গেছে। তাহলে কি তারা নির্বাচন যেন না হয় সেই ঐক্যমত্যে পৌঁছালো নাকি?
আবার এখন কন্ট্রাডিক্টরি কথা বলছেন, কিছুক্ষণ আগে বলছেন আপনারা বহু আগে দেখেছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে না, তাহলে আবার আমি কিভাবে বলবো এগুলো? আমি যেটা বলছি যে আমি আগেও বলেছি নির্বাচনের অনিশ্চয়তা আছে, আপনি হয়তো অনেক সময় খেয়াল করেন নাই, কিন্তু আমি চাই ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে ইলেকশন হয়ে ডক্টর ইউনূস চলে যাক। সেই জন্য আমি চাই ফেব্রুয়ারিতে ইলেকশন হোক, আমার হোক, আমার হওয়ার আমার চাহিদা আর সিচুয়েশনটা ভিন্ন। সিচুয়েশনটা আমি দেখতেছি যে যে পরিস্থিতি মাঠে বিরাজ করছে, যেহেতু রাজনৈতিক পরিস্থিতি, যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটা নিয়ন্ত্রণ করতে পারবে না, সেই কারণে প্রধান নির্বাচন কমিশনারকেও বলতে হয় যে মব এইভাবে থাকবে না, মবও ভাগ হয়ে যাবে। আবার জামাতের আমির বলে এরকম পরিস্থিতিতে আমরা নির্বাচনে যেতে পারি না। সব দিক থেকে বিএনপি ছাড়া কেউ তো ফিল্ড খারাপ দেখে না, বিএনপি শুধু দেখে যে ফিল্ড ফকফকা সব ঠিক আছে, আর বাকি তো কেউ দেখে না ওরকম যে ভালো পরিবেশ আছে। এরপরে আছে তাদের রাজনৈতিক মতবিরোধ, যেটা ডক্টর ইউনূসের কমিটি এখন যেটা করতে যাচ্ছে, সরি ওই যে আলী রিয়াজ কমিটি যেটা করতে যাচ্ছে, বা ডক্টর ইউনূস আছে সেখানে, এই যে এই জায়গায় তাদের পূর্ণাঙ্গ একমত তারা হতে পারেন নাই। আমার মনে হয় যে তারা যদি ফিল্ডে যদি দেখেন যে নিরাপত্তার ব্যবস্থা ঠিক আছে, জামাত যদি এটা মানে গ্রিন সিগন্যাল পায় যে ফেয়ার একটা ইলেকশন ডক্টর ইউনূস দিতে পারে, তাহলে হয়তো হতে পারে ফেব্রুয়ারিতে ইলেকশন। আর যদি তারা সিগন্যাল পায় যে ফেয়ার ইলেকশন হবে না, তাহলে এটা ইলেকশন হবে না। এবং এর মধ্যে আগামী মাসে হয়তো কেয়ারটেকার গভর্নমেন্টের যে রায় আছে সেটা চূড়ান্ত ফল বেরিয়ে যেতে পারে। ওটা যদি চূড়ান্ত ফল বের হয়, তার মানে তো তখন ডক্টর ইউনূসেরও প্রয়োজন হয় না, তখন একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ইলেকশন কন্ডাক্ট করবে, হতে পারে, সেটাও হতে পারে যখন এই অনিশ্চয়তার মধ্যে। এবং ডক্টর ইউনূস যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে পারবেন সেটা আমি নিজেই কনভিন্স না, আমি নিজেই দেখছি পুলিশ কাজ করে না, পুলিশ বসে রয়েছে এবং তারা সময় পার করতেছে। ভাই কার দরকার, কার টাকা পড়ছে, আমি কারে ধরি কারে ইয়ে করি, আমাকে আবার ডেকে উইথড্র করে নেবে, ওই পটিয়ার ওসির মতো হবে। আবার আর্মিদেরকে অভিযোগ দিলে তারা শুনে, কিন্তু তারা কোনো সন্ত্রাসীকে ধরতে যান না, তারা ওই ক্যাম্পেই থাকেন। তো এরকম পরিস্থিতিতে ইলেকশন কিভাবে হবে ফেয়ার, মানুষ তো সন্দেহ করে, কারণ সন্ত্রাসীরা এখন ঘুরে বেড়াচ্ছে।
চিটাগং এ আপনি জানেন আপনার এলাকা চিটাগং এ আমেরিকান সোলজাররা কি, আমি জানি যে এটা একটা নিয়মতান্ত্রিক কর্মকাণ্ড, কিন্তু এই নিয়ে পুরো হুলস্থুল কাণ্ড কারখানা হচ্ছে যে আমেরিকান সেনা চলে এসছে বাংলাদেশে। হ্যাঁ, আমিও গত দুদিন ধরে এই ভিডিওগুলি পাচ্ছি, কিন্তু এগুলো তো নিয়মিত প্রশিক্ষণের অংশ। তো কিন্তু আসলে কি এটা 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 নিয়ে এত জল্পনা কল্পনা কেন হচ্ছে এখন?
জল্পনা কল্পনা হচ্ছে যে ডক্টর ইউনূসকে নিয়ে, ডক্টর ইউনূসকে যেহেতু পাবলিক মনে করে যে সে আমেরিকান তাবেদার, আমেরিকান স্বার্থ রক্ষা করার জন্য সে বাংলাদেশে এসেছে এবং চিটাগং বন্দর দিতে চায়, টেকনাফ দিতে চায়, তেতুলিয়া এই যে কি যে সেন্ট মার্টিন দিতে চায়, এই যে এগুলো করিডোর দিতে চায়, এগুলো যে তারা বয়ান তৈরি করেছে, হ্যাঁ, চিটাগং পোর্ট দিতে চাচ্ছে। এই সমস্ত কর্মকাণ্ডের জন্য মানুষ তার উপর বিশ্বাস রাখে না, সেই জন্য আমেরিকান কিছু দেখলে তারা সন্দেহ করছে। এবং এই সময়ে এই মহড়া কেন? মহড়ার তো নিশ্চয়ই একটা উদ্দেশ্য থাকে, মহড়া তো আর এমনি এমনি হয় না, মহড়ার মধ্যেই কিছু হয়। এই যে দেখেন বঙ্গবন্ধুকে হত্যা করেছিল, সেটাও কিন্তু মহড়ার মধ্যে হয়েছিল। তো মহড়ার মধ্যে পিছনে কি থাকে এটা তো সন্দেহ মানুষ করতেই পারে। সন্দেহ দূর করার দায়িত্ব সরকারের, সন্দেহ দূর করার দায়িত্ব সরকারের এমন কর্মকাণ্ড করা যাতে করে মানুষ সন্দেহ না করে।
কিন্তু সরকার তো কিছু বলছে না, কোনো ব্যাখ্যাও দিচ্ছে না।
না, সরকার অবশ্যই ব্যাখ্যা দিয়েছে, আপনি খেয়াল করেন আইএসপিআর ব্যাখ্যা দিয়েছে, তারা বলেছে এটা একটা নিয়মতান্ত্রিক ঘটনা, এটাকে অন্যভাবে নেওয়ার সুযোগ নাই। আর হোটেল ওই যে এই যে হোটেলে তারা ছিল ব্লু, ওই হোটেলের বা রেডিসন ব্লুতে, সেখানে বলা হয়েছিল যে তারা উইদাউট রেজিস্ট্রেশন এমনি এমনি থেকে গেছে, সেটাও মিথ্যা। এগুলো যারা ছড়ায় এদের অতিরিক্ত করে। যে সমস্ত হোটেলগুলোতে কেউ থাকবে তার কোনো রেজিস্ট্রেশন থাকবে না, এটা তো কথা না। আর কোনো একটা দেশের মানে বাহিনী আইসা এমনি এমনি শুরু করে দিল 7 দিন ধরে প্রশিক্ষণ করতে, তার কোনো এই দেশের কোনো কেউ জানবে না, সেটা তো ঠিক না। এখন আমি যেটা আগেই বললাম, মানুষ কেন সন্দেহ করে? মানুষ সন্দেহ করে সরকার যারা থাকে তাদের কর্মকাণ্ডের জন্য। এই যে শেখ হাসিনাকে মানুষ কেন সন্দেহ করতো, এই যে ভারতের তাবেদার, তাদের কর্মকাণ্ডের জন্য। সে একই ঘটনা এখানেও, এরা মনে করছে আমেরিকা তাবেদার, আমেরিকার জন্য তারা স্বার্থ রক্ষা করছে, বাংলাদেশের স্বার্থ রক্ষা করছে না।